ওজনে কম দেয় এই তেলপাম্প। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে কয়েকজন মোটরসাইকেল আরোহী বিষয়টি প্রথমে টের পান। এরপরেই ঘটনাটি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জানান। পরে ওই অভিযোগের সত্যতা যাচাই করতে ওই তেল পাম্পে যান ছাত্ররা। সেখানে গিয়ে অভিযোগের সত্যতাও মেলে। এরপরেই শুক্রবার রাত সাড়ে দশটার দিকে তেল পাম্পটি বন্ধ করে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, যা এখনও বন্ধই রয়েছে। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের ভুরুঙ্গিমারী উপজেলার মেসার্স শাহ ফিলিং স্টেশনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভুরুঙ্গিমারী সমন্বয়ক মোহাম্মদ সানি ও মোজাম্মেল হক জানান, অকটেন, পেট্রোল ও ডিজেল মাপে কম দেওয়ায় ওই পাম্পটি বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে যাওয়ার পর ছাত্ররা সোয়া দুই লিটার মাপের একটি বোতলে তেল নিয়ে দেখতে পান, বোতল প্রতি প্রায় তেরো টাকা ছাপ্পান্ন পয়সার তেল কম দিচ্ছে স্টেশনটি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিষয়টি নিশ্চিত হলে আপাতত Filling station বন্ধ রাখতে বলা হয়। তবে সাহা ফিলিং স্টেশনের ম্যানেজার আনন্দ চক্রবর্তী জানান, গতকাল থেকেই তেলের মজুদ শেষ পর্যায়ে চলে যায়। নতুন তেল আসলে পুনরায় বিক্রি শুরু হবে। সে পর্যন্ত ছাত্ররা পাম্প বন্ধ রাখতে বলেছে। এদিকে মাপে কম দেওয়ার অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর Kurigram office Messrs Saha filling স্টেশনকে একাধিকবার জরিমানা করেছে বলে জানা গেছে।